কাকা কি করছেন এখানে?
আমি গাছ তুলতেছি।
ও গাছ তুলতেছেন, তাই গাছ তুলতে কত করে নেন এক একটা গাছ তুলতে?
150 টাকা।
150 টাকা? মানে গাছ প্রতি 150 টাকা?
হ্যাঁ, একটা করে গাছ তুলবো 150 টাকা।
আচ্ছা আচ্ছা। আপনি এই গাছ তোলা কাজ কতদিন ধরে করছেন?
তা 18 বছর, 18-20 বছর।
এটা তো অনেক পরিশ্রমের, তাই না কাকা?
হ্যাঁ, খুব পরিশ্রমের।
এবছর কয়টা গাছ তুলবেন এবছর?
এবছর 400 গাছ তোলা পড়বে।
400 গাছ? আপনি একা?
হুম, দুইজন।
দুইজনে 400 গাছ, বাহ! এক একজনে 200 গাছ, তো বিশাল ব্যাপার।
400 গাছ।
কাকা, ওই যে আপনার হাতে যে দা, ওইটা কি দা বলে ওকে?
এতে গাছিটা বলে,
গাছি দা বলে। ওইটা কি দিয়ে বানানো?
এটা স্প্রিং দিয়ে
ও আচ্ছা আচ্ছা।
ইস্পাত।
এটা তো ভীষণ ধার মনে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে গাছ যে তুললেন, এখান থেকে রস আসবে আর কয়দিন পরে?
এই আপনার এখানে মাস ধরতে।
এক মাস পরে, তাই তো?
হ্যাঁ,
ও,
তুলা চাষা হবে, চাষার পরে 15 দিন পরে গাছ নড়বে।
ও আচ্ছা আচ্ছা।
কাকা, আপনি প্রতিদিন কয়টা গাছ তুলতে পারেন একা?
7 ঘন্টা পর্যন্ত।
তার মানে এক ঘন্টায় চারটে, তার মানে 4 সাথে 28টা গাছ আপনি তুলতে পারেন একা।
হ্যাঁ, একা।
বাহ, বেশ ভালো তো।
তো অনেক গাছ তুলতে পারেন। কাকা, এই জায়গাটার নামটা কি?
হ্যাঁ,
এই জায়গাটা
এটা আছে গুবরা।
এটা হচ্ছে গুবরা, তাই তো?
হ্যাঁ, গুবরা।
এটা তো যশোর সদরের ভিতরে।
হ্যাঁ, যশোর সদরের ভিতরে।
তো দর্শক আপনারা দেখছেন যশোর সদর উপজেলার প্রত্যন্ত এক গ্রাম গোবরা। এই গোবরাই এখন খেজুর গাছিরা, অর্থাৎ যশোরের যশ খেজুরের রস, এই প্রচলনের যারা বিশেষভাবে জড়িত এই প্রচলনটির সাথে আমাদের যশোরের গর্ব এই যে গাছি, একজন গাছি চাচা দেখছেন কি সুন্দরভাবে খেজুর গাছ তুলছেন। তো কাকা, এই যেগুলো যে কাটছেন, এই যে এইটার নাম কি? হ্যাঁ, এটা ডাইগো।
এটা ডাইগো, ডাইগো।
আচ্ছা আচ্ছা, ডাইগো। এখন এই যে খেজুর গাছের ডাইগো এই যে কেটে এটা ফেলাই দিচ্ছেন, যত্ন সহকারে এখানে রেখে দিচ্ছেন, এটা শুকাই গেলে আবার বাসায় নিয়ে যাবেন।
এটাতেই পরবর্তীতে রস জাল দেওয়া খড়ি হবে তো?
হ্যাঁ, রড জ্বালাবে এইটাইতে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে পরবর্তীতে রস জাল দেওয়া খড়ি তৈরি করা হবে। তো দেখছেন কাকা কিন্তু খুব সুন্দরভাবে এই যে খেজুর গাছের যে অংশগুলো আর কি, এগুলো পরিষ্কার করে দিচ্ছেন, কেননা এটা পরিষ্কার করে না দিলে আসলে রস হবে না। রস তো হবে এখান থেকেই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, রস আসবে কিন্তু এই যে এই জায়গা থেকেই, সে কারণে এটা পরিষ্কার করা হচ্ছে। এই যে এতগুলো যে ডাইগো এই যে কেটে ফেলছেন, তাতে গাছের কোনো সমস্যা হবে না?
না, গাছের সমস্যা হবে না তো।
আচ্ছা আচ্ছা। কাকা, এই যে গাছের যে কোন অংশ নাকি খাওয়া যায় সাদা মতো, সেটার নাম কি?
সেটা আছে, এটার ভিতরে মাটি, মাটি।
মাটি না? মাটি কি এখন পাওয়া যায় নাকি পরে সেটা?
এটা এখন পাওয়া যায়, গাছ কেটে ফেলতে।
ও, গাছ কেটে ফেললি?
হ্যাঁ, গাছ কেটে মাথা উঠে ফেলতে।
তো কাকার নামটা কি?
আমার নাম বায়েজিদ বোস্তামি।
বায়েজিদ বোস্তামি। বাহ, নামটা তো বেশ সুন্দর নাম তো।
বেশ সুন্দর একটা নাম। মোট তিনটা লাগছে আপনার গাছে, তাই তো?
হ্যাঁ,
তিনটা গাছি দা, তিনটা গাছি দিয়ে দিয়ে হচ্ছে মুড়িদা।
তিনটা গাছ দিয়ে একটা মুড়ি দা।
কোনটা মুড়িদা এর ভিতরে?
আচ্ছা, এই গাছিদার কাজ কি আর মুড়িদার কাজ কি?
এইটা মুড়িদার কাজ আছে কোপের, আর এটা আছে সোলতারা।
কোপের কাজ।
চাচা।
ও আচ্ছা আচ্ছা।